আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা একটা প্রবলেম সমাধান করব। এটা হচ্ছে স্থির তড়িতের উপর। আমি তোমাকে আগেই বলে দিই, এটা হচ্ছে ডিগ্রি স্টুডেন্টদের জন্য ডেডিকেটেড ভিডিও, কিন্তু এই ভিডিওটা অনেকের জন্যই কাজে লাগবে। তো আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে স্থির তড়িৎ। এইখান থেকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় 2012 এবং 2008-এ আসা এই প্রশ্নটি সমাধান করব। এটি ডিগ্রিতে আসছিল 2012 এবং 2008-এ এই প্রশ্নটি আসছে। আমি আবারও বলি, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র অধ্যায় নম্বর 1 স্থির তড়িতে। প্রশ্নটি শোনো, একটি স্বর্ণ নিউক্লিয়াসের পৃষ্ঠের বিভব বের করতে হবে। বিভবকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, ভি দিয়ে প্রকাশ করি, ওকে। স্বর্ণের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 79 এবং এর নিউক্লিয়াসের ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে 6.6 into 10 power -15 metre. My dear students, তুমি জানো যে বিভব কিভাবে বের করতে হয়? বিভব হচ্ছে 1/4 pi epsilon naught Q by R. So দেখো, এটা যদি একটা নিউক্লিয়াস হয়, আমি এমন একটা ছবি আঁকতেছি যেটার সাথে আসলে নিউক্লিয়াসের ছবির বাস্তবে কোনো মিল নেই, জাস্ট তোমাকে বোঝানোর জন্য। এটার রেডিয়াস যদি হয় আর, বা দূরত্ব, কেন্দ্র থেকে দূরত্ব যদি হয় আর, এবং এই পৃষ্ঠে, এই যে পৃষ্ঠের মধ্যে যদি কিছু চার্জ থাকে, এখানে যদি কিছু চার্জ থাকে, এখানে যদি চার্জ থাকে, ধরো পজিটিভ চার্জ বা নেগেটিভ চার্জ আছে, হ্যাঁ। তো স্বর্ণের নিউক্লিয়াসের মধ্যে কি কি চার্জ থাকে বলো? নিউক্লিয়াসে কি, নিউক্লিয়াসে তার নেগেটিভ চার্জ থাকে না, নিউক্লিয়াসে পজিটিভ চার্জই থাকে, কারণ নিউক্লিয়াসের ভিতর থাকে হচ্ছে প্রোটন। তাহলে দেখো এখানে পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে 79। তাহলে 79 যার পারমাণবিক সংখ্যা, তার ভিতরে প্রোটন কয়টা বলো? 79টা। আমি আবারও বলি, যার পারমাণবিক সংখ্যাই 79, তার ভিতরে প্রোটন কয়টা থাকবে? 79টা থাকবে। সো একটা প্রোটনের চার্জ হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb. তাহলে 79টা প্রোটনের চার্জ হবে 79 ইন্টু এটা, ঠিক আছে? কিউ এর মান পেয়ে গেছি, দেখো এই যে 79 into 1.6 into 10 power -19। আর আর এর মান তো দিয়েই দিছে 6.6 into 10 power -15, এই যে দেখো 6.6 into 10 power -15। আর এই যে ভ্যালুটা, এটা মুখস্থ তোমাদের 9 into 10 power 9, বাকিটা হচ্ছে তুমি ক্যালকুলেটর ইউজ করো, ক্যালকুলেটর ইউজ করে এইসব হাবিজাবি লাগবে না, সরাসরি তুমি অ্যান্সার পেয়ে যাবো 1.7 into 10 power 7 volt. My dear students, আমি কিন্তু জানি না এই অ্যান্সারটা কারেক্ট কিনা, কারণ ওদের অ্যান্সারের উপর আমার ভরসা নেই, ওরা হচ্ছে হরহামেশাই ভুল করে, তোমরা জানো তোমাদের এই গাইডগুলো। সো আশা করি তুমি ধরতে পেরেছো my dear students এই কোশ্চেনটি। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।